This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
News express at নাইনে এবার নজর রাখার সময় হয়ে গেছে বিস্তারিত খবরের দিকে। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, রেশন দুর্নীতির একদম গোড়া থেকে টিভি নাইন বাংলা কভারেজ করছে। সেই রেশন দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার ইডির। এবার গ্রেপ্তার তৃণমূলের দেগঙ্গার ব্লক সভাপতি আনিসুর রহমান। গ্রেপ্তার আনিসুরের ভাই আলিফ নূর মুকুলও ইডি দপ্তরে ম্যারাথন জেরার পর গ্রেপ্তার। আপনারা নিশ্চয়ই জানেন গতকালই তাদের তলব করা হয়েছিল ইডি দপ্তরে এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হলো। তদন্তে অসহযোগিতার অভিযোগে গ্রেপ্তার এজেন্সি।
রেশন দুর্নীতিকাণ্ডে গতকাল মধ্যরাতে গ্রেফতার করা হলো আনিসুর রহমান ওরফে বিদেশ এবং আলিফ নূর ওরফে মুকুলকে। সম্প্রতি এই দুজনের বাড়ি এবং রাইস মিলে তল্লাশি অভিযান চালায় ইডি তদন্তকারী আধিকারিকরা এবং সেখান থেকে বেশ কিছু নথিপত্র হাতে আসে ইডি তদন্তকারী আধিকারিকদের। সেই সমস্ত নথিপত্রকে সামনে রেখেই তাদের দুজনকে ডেকে পাঠানো হয় সিজিও কমপ্লেক্সে। সিজিও কমপ্লেক্সে তাদের এগারো ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করা হলেও তাদের থেকে যে পাওয়া তথ্য তাতে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে এবং তদন্তে অসহযোগিতা করা হয় বলে ইডি সূত্রে খবর। তারপরেই তাদের দুজনকে গ্রেফতার করা হয় এবং তাদের দুজনকে গ্রেফতার করা হয়েছে। আজ তাদেরকে মেডিকেল করা হবে, তারপরেই তাদেরকে নিয়ে যাওয়া হবে কোর্টে এবং তাদেরকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে বলে ইডি সূত্র থেকে আমরা খবর পাচ্ছি। তবে এই দুজনকে অর্থাৎ বিদেশ এবং মুকুলকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যে তথ্য খুব স্বাভাবিকভাবেই ইডি তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন এই যে রেশন দুর্নীতিকাণ্ড, সেই রেশন দুর্নীতিকাণ্ডের যে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ রয়েছে তার মূল শিকড়ে তারা পৌঁছে যেতে পারবেন। তাদের জিজ্ঞাসাবাদ করে তারা যে তথ্য সামনে এনেছে সেটা হলো যে নকল চাল তৈরি করার মেশিন ছিল তাদের কাছে এবং এই যে নকল চাল তৈরি করার মেশিন সেগুলো আনা হতো চীন থেকে, বিভিন্ন উপায়ে নকলভাবে চাল তৈরি করা হতো। এরকম বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে ইডি তদন্তকারী আধিকারিকদের। তাদের কোর্টে তোলা হবে, তারপর ইডি তদন্তকারী আধিকারিকরা তাদের নিজের হেফাজতে নিয়ে এই যে জিজ্ঞাসাবাদের পর্ব এবং এই রেশন দুর্নীতি কাণ্ডে যে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে তার একেবারে মূল শিকড়ে পৌঁছে যেতে যাচ্ছেন ইডি তদন্তকারী আধিকারিকরা। ফলে আজ তাদেরকে নিজেদের হেফাজতে নেওয়া হবে বলে সেরকমই কিন্তু আবেদন জানাবেন ইডি তদন্তকারী আধিকারিকরা। ইডি সূত্র থেকে এই খবরই পাওয়া যাচ্ছে। ক্যামেরায় অভিজিৎ দাসের সাথে সোমা দাস, টিভি নাইন বাংলা, কলকাতা।
আমরা যোগাযোগ করেছি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, টিভি নাইন বাংলা আপনাকে স্বাগত। শমীকবাবু, দুই ভাইয়ের কীর্তির খানিকটা আপনি শুনলেন আমাদের প্রতিনিধি সোমার রিপোর্ট থেকে। দুই ভাই চীন থেকে মেশিন এনে নকল চাল তৈরি করে এ রাজ্যে গ্রেপ্তার, এ রাজ্যে ব্যবসা করতো। ইডি অবশেষে এই দুজনকে গ্রেপ্তার করেছে। আপনার প্রতিক্রিয়া?
আর একবার আপনাদের জানিয়ে রাখি, দেগঙ্গার ব্লক সভাপতি আনিসুর রহমান এবং আনিসুরের ভাই আলিফ নূর মুকুল দুজনেই ইডির জালে। ইডি দপ্তরে ম্যারাথন জেরার পর তাদের গ্রেপ্তার করা হয়। তদন্তে অসহযোগিতার অভিযোগে গ্রেপ্তার করলো এজেন্সি। দেগঙ্গা রাইস মিলের মালিক আনিসুর এবং মুকুল। জ্যোতিপ্রিয়র সঙ্গে ঘনিষ্ঠতা ছিল আনিসুর মুকুলের, খবর এমনটাই। আনিসুর আর আলিফ নূরকে জিজ্ঞাসাবাদ করে ইডি চাঞ্চল্যকর সব তথ্য পেয়েছে। কি তথ্য? নকল চাল তৈরির মেশিন, সেটা আনা হতো চীন থেকে, খবর ইডি সূত্রে। আমরা যোগাযোগ করেছি বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে। শমীকবাবু, দুই ভাইয়ের কীর্তির খানিকটা আপনি শুনলেন, চীন থেকে চাল তৈরির নকল মেশিন এনে এ রাজ্যে নকল চাল বিক্রি করা হতো, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, গোটা উত্তর চব্বিশ পরগনাকে কাল কার্যত ছিল হ্যাপি হান্টিং গ্রাউন্ড জ্যোতিপ্রিয় মল্লিকের। গোটা উত্তর চব্বিশ পরগনা জুড়ে যদি ঠিক করে তল্লাশি এবং তদন্ত করা হয় তাহলে শুধু নেতা নয়, শুধু তৃণমূল কংগ্রেস নয়, এই রাজ্যের বহু নামজাদা আমলা পর্যন্ত ধরা পড়বেন। কত জমি, কত প্লট এবং তাদের পরিবারের লোকেরা কার কার সঙ্গে যৌথভাবে ব্যবসা করেছেন এগুলো মানুষের জানা। আজকে যাদের নাম বলছেন রেশন দুর্নীতিতে এরা যুক্ত, ওই অঞ্চলের স্থানীয় প্রত্যেকটা মানুষ জানেন, বারাসাতের মানুষ জানেন, মধ্যমগ্রামের মানুষ জানেন। এগুলো নতুন কোনো ঘটনা নয়। এদের গ্রেপ্তার করছেন, এদের সম্পত্তি জব্দ করছেন, কিন্তু এটা মনে রাখতে হবে শুধুমাত্র এই কয়েকজন লোককে দিয়ে আজকে লক্ষ কোটি টাকার উপরের এই দুর্নীতিকে বারো বছর ধরে টেনে নিয়ে যাওয়া হয়নি। আজকে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ কে সেটা বড় প্রশ্ন নয়, জ্যোতিপ্রিয় মল্লিক কার ঘনিষ্ঠ সেটাই আজকে মানুষ দেখতে চায়। তাই এই তদন্তের দীর্ঘসূত্রিতা ধীরে ধীরে মানুষকে ক্লান্ত করছে। এরপরেও রাজ্যের মানুষের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে আস্থা আছে, আদালতের উপরে আস্থা আছে। আমরা আশা করব আদালত আরো দ্রুততার সঙ্গে এই এই মামলার নিষ্পত্তি করুক।
হুম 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 শমীকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ।